সুধীবৃন্দ এবং শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার সেক্রেটারি সাহেব যে একটু আগে বলেছেন, ঠিকই উনার অবদান এখানে ভোলার মতো না। যখন দুই হাজার এক সালে আমরা শুরু করি, এখানে যখন আমরা বসতি শুরু করি দুই হাজার এক সালে, ঠিক তখন দেখা যায় এখানে একটা স্কুলও নেই, মসজিদও নেই। তখন আমরা সংগঠিত হয়ে স্কুল মসজিদের দিকে যাই, তখন দেখা যায় যে এখানে কোনো মসজিদের জায়গা নেই, তবে স্কুলের জন্য একটা জায়গা আছে এবং ব্লুবার্ডের দ্বিতীয় শাখা বলে তারা চেষ্টা করছে। আমরা ভাবলাম আমরা মুসলমান একশো পার্সেন্ট, এখানে যদি নামাজের জায়গা না থাকে তাহলে তো হয় না। সেই দৃষ্টি থেকে আমরা অগ্রসর হই এবং আল্লাহর হুকুমে আমরা সাকসেসফুল হয়েছি। এখন যে স্কুল হয়েছে, মসজিদও হয়েছে এবং আজকে আমার বেশ ভালো লাগছে। আমি প্রতিষ্ঠা থেকে ছিলাম, এর মধ্যে ওই যে বললেন আমাদের আসমতুল্লাহ সাহেব, আল্লাহ মুন্নান সাহেব, উনি এই যে গভর্নমেন্ট হাই স্কুলের, সিলেট গভর্নমেন্ট হাই স্কুলের হেডমাস্টার ছিলেন, তারপরে এমসি কলেজের প্রিন্সিপাল নুরুল গনি সাহেব ছিলেন, আমাদের সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজের প্রিন্সিপাল আহ্বান সাহেব, ডক্টর আহ্বান সাহেব, এরকম। আর আমাদের এখন যারা কমিটিতে আছেন তারা তো সবাই ছিলেন। সবাই আমরা ভাবলাম যে একটা স্কুলেরও প্রয়োজন, মসজিদেরও প্রয়োজন। অ্যাকর্ডিংলি আমরা অগ্রসর হলাম, স্কুল হয়েছে, মসজিদও হয়েছে। এখন এই যে সময় অতিক্রম হয়েছে, আজকে আমার অত্যন্ত ভালো লাগছে যে স্কুলের ছাত্র সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং কম্পিটিশনটা বাড়ছে এবং কম্পিটিশন যাতে আরো বৃদ্ধি পায় সবাই আমরা সচেষ্ট হবো। এবং আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দিই আমাদের যে বর্তমান কমিটিতে পরিচালনা করতেছেন, কিন্তু তারপরেও হেডমাস্টার সাহেব অত্যন্ত দক্ষতার সহিত পরিচালনা করতেছেন। আমি এই কারণে বলবো, প্রথম যখন স্কুলটা শুরু হয় তখন আমার চার মেয়ে এবং আরো কিছু নিয়ে স্কুল স্টার্ট। আমার এই মেয়েদের মধ্যে একজন রাহমাতুল জান্নাত ফাহমিদা শাহজালাল ভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস সেকেন্ড হয়ে পরে একটা ইউনিভার্সিটি চাকরি পেয়েছে, এখন সরকারি চাকরি পেয়েছে। সেখানে এরপরে যেটা সেটাও সিএসসি পড়তেছে এই স্কুলের। থার্ড যেটা সেটাও এখন পড়তেছে শাহজালাল ভার্সিটিতে। সে একই সাথে দুইটা চান্স হয়েছে, শাহজালাল ভার্সিটিতে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তার কারণটা হলো এখানে যে প্রথম যে শুরুটা হয়েছিল, যে শিক্ষকরা ছিলেন অত্যন্ত দায়িত্বশীলতার সহিত, বিশেষ করে আমরা ইংলিশকে, বাংলা আমাদের মাতৃভাষা, কিন্তু ইংলিশের কোনো বিকল্প নেই, সারা ওয়ার্ল্ড ইংলিশে চলছে। কাজেই ইংলিশ টিচার খুব চেষ্টা করবেন এবং আমাদের শিক্ষক প্রধান শিক্ষক সাহেব তো আমি বেশ ভালো পাই, উনি স্কুলের অনেক পরিবর্তন করেছেন। আশা করি এই কমিটিও সহযোগিতা করবেন তো অবশ্যই, বা করছেনও। কমিটিকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।